আবারও চলে এলাম জয়রামবাটি কামারপুকুর মাঝে হলদি চেকপোস্টে সব থেকে যে লম্বা ব্রিজটি হচ্ছে তার আপডেট দিতে। আপনারা দেখে নিন, সাত মিনিটের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কত লম্বা ধরনের এই ব্রিজটি হচ্ছে। জয়রামবাটি কামারপুকুরের মাঝে হলদি চেকপোস্ট এই জায়গাটির নাম। আপনারা ধৈর্য নিয়ে সাত মিনিট বসে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই প্রজেক্টটি সবথেকে লম্বা প্রজেক্ট, লম্বা ব্রিজ। আনুমানিক চারশো মিটার লম্বা হবে এই ব্রিজ। জয়রামবাটি কামারপুকুরের মাঝে হলদি চেকপোস্টের এই রেলের সবথেকে লম্বা ব্রিজ হচ্ছে। আমি আপনাদেরকে সুন্দর করে চারিদিক থেকে সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা বুঝতে পারবেন কিভাবে এই লম্বা ব্রিজটি হচ্ছে, এইটা হতে কতদিন সময় লাগতে পারে আনুমানিক আপনাদেরকে তুলে ধরছি। এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক। এই যে জলা দেখছেন, বন্যার সময় সব ডুবে গেছিলো। এইটা সম্পূর্ণ একশো পারসেন্ট বন্যা প্রবীত জায়গা, এগুলো সব ডুবে গেছিলো। স্থানীয় লোকদের জিজ্ঞেস করলাম বা যারা কাজ করছে তাদের জিজ্ঞেস করলাম, রাতে কাজ হচ্ছে না, দিনের বেলা হচ্ছে, কিন্তু বৃষ্টিতে কাজে বিঘ্ন ঘটাচ্ছে। এই রেলের সবথেকে লম্বা ব্রিজের কাজ চলছে। এটা কামারপুকুরের দিক। এই যে তাল গাছটা দেখছেন, এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুর বড় গোপীনাথপুরের দিক। ওই যে মাতৃধাম, ওই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন কত লম্বা হয়ে চলে যাচ্ছে কামারপুকুরের দিকে এই রেলের ব্রিজ। আপনাদেরকে সুন্দর করে তুলে ধরছি, সাত মিনিটের ভিডিও, বেশি বড় নয়। আপনারা ধৈর্য ধরে কাজটি দেখুন। এই কাজটি আপনারাই বুঝতে পারবেন আনুমানিক কত দিন লাগতে পারে এই কাজটি শেষ হতে, কারণ বর্ষাকালে কাজটি চলছে। ধরনে যদি কাজটা হতো তাড়াতাড়ি হতো, কারণ বৃষ্টিতে কাজে বিপত্তি ঘটাচ্ছে, আর মাঝে মধ্যে এই জায়গাটি বন্যা হয়ে যাচ্ছে তিন চার দিন বৃষ্টি হলে। সেইভাবেই শ্রমিক ভাইয়েরা, ইঞ্জিনিয়াররা, মিস্ত্রিরা মাথার ঘাম পায়ে ফেলে এই প্রজেক্টটিকে দাঁড়াবার চেষ্টা চালাচ্ছে আপামর। ওই যে খাঁচা মাতৃধাম, ওখান থেকে লম্বা হয়ে পশ্চিম দিকে পূর্ব দিকে চলে যাচ্ছে কামারপুকুরের দিকে। আশা করি এই ভিডিওতে আপনারা লম্বা লেন্সটা বুঝতে পারছেন। দেখুন, ওটা পশ্চিম দিক, ওই যে মাতৃধাম, ওখান থেকে প্রথম খাঁচা শুরু হয়েছে, এই একটা দ্বিতীয় খাঁচা, তারপরে এই গাড়ির ওখানে একটি তৈরি হবে খাঁচা।
ওই দূরে দেখুন একটি খাঁচা, আনুমানিক চারশো মিটারের মতো লম্বা। এখানে ব্রিজটি হবে। এই যে জলটা দেখছেন, এখানে প্রায় কুড়ি ফুটের মতো জল দাঁড়িয়ে যায় বন্যা হলে, বুঝতে পারছেন, সমস্ত কিছু ডুবে যায়। তাই এইভাবে শ্রমিক ভাইয়েরা, মিস্ত্রি, ইঞ্জিনিয়াররা তারা মাথার ঘাম পায়ে ফেলে এই দুর্যোগে এই রেল প্রজেক্টটি কাজ তারা করে যাচ্ছে। দেখে নিন, আরও ওই দিকটায় যাব, পশ্চিম দিকটা করে আপনাদেরকে দেখাবো কিভাবে খাঁচাগুলো তারা তৈরি করেছে। এই দেখুন, আমি কাছে চলে এসেছি। ওই যে মাটি পড়ে আছে দেখতেই পাচ্ছেন, এইটি হচ্ছে শেষ খাঁচা, জয়রামবাটির দিক থেকে যেটা ব্রিজের খাঁচা হয়ে আসছে। আর একটি খাঁচা দেখাবো, এই এটা চলে যাচ্ছে দেখুন, এই লম্বা হয়ে কামারপুকুরের দিক। আমি চারিদিকটা তুলে ধরছি, চারিদিকে লোহাই যন্ত্রাংশ সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই যে এই অংশটা দেখছেন, এই অংশগুলো সব বন্যায় ডুবে যায় তিন চার দিন বৃষ্টি হলে। এই তাল গাছটি হচ্ছে ট্রেডমার্ক। আপনারা যখন ট্রেনে করে এই দিক দিয়ে যাবেন, আমাদের এই যারা ইউটিউবার, যারা আমরা ভিডিও বানাই, আমাদের কথা নিশ্চয়ই মনে পড়বে। দেখুন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এই যন্ত্রাংশ। ওখানে একটি ব্রিজ হবে, খাঁচা করা আছে, আমি কাছে যাব। এই একটি খাঁচা দেখুন। আপনারাই বলুন যে একটি রেলের ব্রিজ বানাতে কতদিন সময় লাগতে পারে? এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে তারা কাজ করে যাচ্ছে। মিস্ত্রি বলুন, শ্রমিক ভাইয়েরা বলুন আর ইঞ্জিনিয়াররা বলুন, তারা কিন্তু আপামর চেষ্টা করছে এই লাইনটিকে তাড়াতাড়ি, এই ব্রিজটিকে সম্পূর্ণ করার চেষ্টা চলছে। আরও ওইদিকে সাইডে কাজ হচ্ছে। আপনাদের মাঝে একটা কথা বলে দিই, আঠেরোই জুলাই ভারতীয় প্রধানমন্ত্রী তিনি অনলাইনের মাধ্যমে জয়রামবাটি স্টেশনে শুক্রবার দু হাজার পঁচিশ সাল আঠেরোই জুলাই নতুন ট্রেনের উদ্বোধন করবে। ট্রেনটি চারবার যাতায়াত করবে, এইটা শুনতে পাচ্ছি। আঠেরোই জুলাই জয়রামবাটি স্টেশনে নতুন ট্রেন উদ্বোধন হবে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উদ্বোধন করবেন অনলাইনের মাধ্যমে, এইটা শোনা যাচ্ছে। দেখুন খাঁচাগুলো কীভাবে বানিয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন কত কর্মযোগ্য করে এই কাজটি হচ্ছে। আমার ভিডিও প্রায় শেষের দিকে, আপনাদেরকে সাত মিনিট ধরে দেখতে বললাম, আপনারা বুঝতে পারবেন। এ একটা পাইপ লাইনে কাজ চলে যাচ্ছে, ওই মাটি, আর এই যে হচ্ছে ওখান থেকে সেই খাঁচা। দেখুন খাঁচাগুলো কীভাবে কংক্রিটভাবে, ঐতিহাসিক খাঁচা মানে ঐতিহাসিক ব্রিজ, যাতে আর ভবিষ্যতে হাত দিতে না হয় সেইভাবে কাজটা করছে। এই দেখুন ঢালাই করে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের কাজ কত শক্তপোক্তভাবে না করলে তো নয়।
আমার ভিডিও প্রায় শেষের দিকে। চ্যানেল RAMDHANU-র সাথে আমি দীপঙ্কর। আমি চেষ্টা করব মাঝে মধ্যে এসে এই ধরনের মাঝের কাজগুলো তুলে ধরার, কারণ দুর্যোগপূর্ণ আবহাওয়া। আমি আরও বল লম্বা ভিডিও করতাম, কিন্তু বৃষ্টির কারণে আমাকে বাড়ি ফিরে চলে আসতে হয়। এসে আমি ভয়েস রেকর্ড করছি, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মাইক বাজছে, গান হচ্ছে, আওয়াজ হচ্ছে, তাই ভয়েস রেকর্ড করলাম। আপনাদের দেখাতে পারলাম, বোঝাতে পারলাম যে কত লম্বা এই হলদি চেকপোস্টে হচ্ছে। অনেক দিন সময় লাগবে। জয়রামবাটি কামারপুকুরের মাঝে হলদি চেকপোস্টে। হলদি চেকপোস্ট কেন নাম জানেন তো? বাঁকুড়া হুগলি এখানে বর্ডার, তাই হলদি চেকপোস্ট। তো ভিডিওটা আমার শেষের দিকে। চ্যানেল RAMDHANU-র সাথে আমি দীপঙ্কর। আপনাদেরকে সাত মিনিটে যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম এই হলদি চেকপোস্ট থেকে সবথেকে লম্বা ব্রিজ। এটা হচ্ছে পূর্ব দিক, কামারপুকুরের দিক।